শুভেচ্ছা, স্বাগত মাছরাঙা সংবাদে, আপনাদের সঙ্গে আছি আমি ফারহানা পারভিন। আজ দুপুরে জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কিত সুপারিশ সরকারের কাছে জমা দেবে জাতীয় ঐক্যমত্য কমিশন। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে গতকাল কমিশনের শেষ বৈঠক অনুষ্ঠিত হয়। সম্ভাব্য সুপারিশ সম্পর্কে যতদূর জানা গেছে তা হল, সনদের সংবিধান সম্পর্কিত সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়নে প্রথমে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ নামে একটি আদেশ জারি, পরে সংস্কার প্রস্তাবের বিষয়ে জনগণের সম্মতি নেওয়ার জন্য গণভোট। আগামী সংসদ নিয়মিত কাজের পাশাপাশি প্রথম ৯ মাস সংবিধান সংস্কার পরিষদ হিসেবে কাজ করবে। গণভোটে পাশ হওয়া প্রস্তাবগুলো এই সময়ের মধ্যে সংবিধানে অন্তর্ভুক্ত করা হবে। বিপুল সংখ্যক জামিন দেয়ায় হাইকোর্টের ৩ বিচারপতির কাছে ব্যাখ্যা চেয়েছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। হাইকোর্ট বিভাগের এই ৩ বিচারপতি হলেন বিচারপতি আবু তাহের সাইফুর রহমান, বিচারপতি মোস্তফা জামান ইসলাম এবং বিচারপতি জাকির হোসেন। গত বৃহস্পতিবার সংবাদ সম্মেলনে আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডক্টর আসিফ নজরুল উচ্চ আদালতের একটি বেঞ্চে একদিনে ৪ থেকে ৫ ঘন্টায় প্রায় ৮০০ মামলায় অভিযুক্তদের জামিন দেয়া নিয়ে প্রশ্ন তুলেছিলেন। নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে আপিলের চতুর্থ দিনের শুনানি চলছে। সকাল ৯:৪৫টার দিকে প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বে ৭ বিচারপতির পূর্ণাঙ্গ আপিল বেঞ্চে এ শুনানি শুরু হয়। সকালে জামায়াতে ইসলামী পক্ষে শুনানি শেষ করেছেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। শুনানিতে তত্ত্বাবধায়ক ব্যবস্থাকে একটি ইউনিক ব্যাপার উল্লেখ করে তিনি বলেন, রাজনৈতিক নেতাদের অদূরদর্শিতার কারণে এটিকে বাতিল করা হয়। তিনি আরও বলেন, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসার সঙ্গে বর্তমান নির্বাচনের কোনো সম্পর্ক নেই। চট্টগ্রামের সাগরিকা রেলগেট এলাকায় ট্রাক এবং মালবাহী ট্রেনের সংঘর্ষে শামসুল হাই আলম নামে একজন নিহত হয়েছেন। এ ঘটনায় চট্টগ্রাম বন্দরের গুডস ইয়ার্ড থেকে মালবাহী ট্রেন চলাচল বন্ধ রয়েছে। ভোর ৪:৩০টার দিকে সাগরিকা রেলগেট এলাকায় এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানায়, ভোরে সাগরিকা স্টেডিয়াম রেলগেটে কন্টেইনারবাহী ট্রেনটি পার হবার সময় সেটিকে সজোরে ধাক্কা দেয় একটি চালবাহী ট্রাক। এতে ট্রেনটির ইঞ্জিন এবং একটি কন্টেইনার উল্টে যায়। এ সময় চালের বস্তার নিচে চাপা পড়ে প্রাণ হারান শামসুল আলম। রেলওয়ে পূর্বাঞ্চল কর্তৃপক্ষ জানিয়েছে, এ ঘটনা তদন্তে ৪ সদস্যের কমিটি গঠন করেছে রেল বিভাগ। রেল লাইনটি সচলের চেষ্টা চলছে বলে জানায় রেল কর্তৃপক্ষ।
দর্শক, এ নিয়ে বিস্তারিত জানাতে সাগরিকা রেলগেট থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের staff reporter Mohsenat Shihab. Shihab, rail line কখন সচল হতে পারে কিছু কি জানতে পেরেছেন?
রেল লাইন সচল হতে আরো বেশ কিছুক্ষণ সময় লাগবে। এরই মধ্যে উদ্ধারকারী একটি ট্রেন এসে উপস্থিত হয়েছে এবং আরেকটি উদ্ধারকারী ট্রেনও আসছে এখানে। তবে এখানে আমরা একদম ভয়াবহ ধরনের একটি সড়ক দুর্ঘটনা ঘটেছে। এটি হচ্ছে চট্টগ্রাম যে সাগরিকা স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামের ঠিক পেছনে জেলেপাড়া এলাকায় লবণ ফ্যাক্টরি রোড, এই জায়গায় দুর্ঘটনাটি ঘটেছে এবং এখানে একজন নৈশ প্রহরী মারা গিয়েছেন এটা সংঘর্ষে। এখানে দেখতে পারবেন যে এখানে ট্রাকের একটি বিচ্ছিন্ন অংশ পড়ে রয়েছে, মানে এত সজোরে ট্রাক এবং ট্রেনের মধ্যে ধাক্কা হয়েছে যে একটি ট্রাকের একটি অংশ বিচ্ছিন্ন হয়ে পেছনের অংশটি দেখতে পাচ্ছেন বিচ্ছিন্ন হয়ে এখানে পড়ে রয়েছে এবং সামনের অংশটি প্রায় 100 ফিট দূরে আরেকটি জায়গায় পড়ে রয়েছে। এবং অনেকক্ষণ পর আমরা একটু মুভমেন্ট দেখতে পাচ্ছি, অনেকক্ষণ পরে একটি কন্টেনার সরানো হচ্ছে। এই ট্রেনটি আসলে চট্টগ্রাম বন্দর থেকে কমলাপুরের দিকে যাচ্ছিল, যেটা ফৌজদারহাট গিয়ে মূল রেল লাইন, যেটা ঢাকা চট্টগ্রামের মূল রেল সড়কের সঙ্গে যুক্ত হবে এবং সেখান থেকে আসলে তারা কমলাপুর যাবে। কিন্তু এই জায়গায় এই সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং ট্রেনের যে প্রধান বগিটি আছে, ইঞ্জিন যেটি আছে, সেটি উল্টে রাস্তার এক পাশে পড়ে রয়েছে। অনেকক্ষণ ধরে আসলে চেষ্টা করেও সেটার এখনো পর্যন্ত এটি সরানো যায়নি। তবে উদ্ধারকারী ট্রেন এসেছে এবং রেলের যে কর্মকর্তা আছেন এখানে, তিনি আমাদেরকে জানিয়েছেন যে আরেকটি উদ্ধারকারী ট্রেন আসছে। দুটি একসঙ্গে কাজ শুরু করলে খুব শীঘ্রই তারা কয়েক ঘন্টার মধ্যে তারা আশা করছেন যে পুরো লাইনটি তারা একদমই মুক্ত করতে তারা সক্ষম হবেন এবং আবারও রেল যোগাযোগ চালু করা সম্ভব হবে। তবে রেলের যাত্রী, রেলের যারা শ্রমিক আছেন, রেলের যারা এখানে রেলের যারা ড্রাইভার এবং অন্য অন্য চালক যারা আছেন, তারা আসলে বিভিন্ন দাবি তারা উপস্থিত করছেন। তাদের বেশ কিছু দাবি আছে, সেটার জন্য তারা কাজ শুরু করতে কিছুটা বিলম্ব করছেন এবং এখন কাজ শুরু হয়েছে। আমরা দেখতে পাচ্ছি একটি কন্টেনার সরানো হয়েছে এবং এই আরো বেশ কিছু কন্টেনার এই লাইনের মধ্যে অলরেডি পড়ে আছে। এগুলি শেষ করলেই আসলে রেল লাইন আবারও সচল হবে।
শিহাব, বুঝতে পেরেছি সেখানকার অবস্থা। অসংখ্য ধন্যবাদ আপনাকে। দর্শক, চট্টগ্রামের সাগরিকা রেলগেট থেকে মালবাহী ট্রেন দুর্ঘটনা সম্পর্কে জানাচ্ছিলেন মোহসেনাত শিহাব। রোববার রাতভর ব্যাপক সংঘর্ষের পর আশুলিয়া সিটি ইউনিভার্সিটি এবং ড্যাফোডিল ইউনিভার্সিটির পরিবেশ আজও থমথমে। সকালে সিটি ইউনিভার্সিটিতে দেখা যায় এখনো ভাঙা কাঁচ, এলোমেলো আসবাব, পড়ে রয়েছে পোড়া যানবাহন। সংঘর্ষের জেরে আজ থেকে ৪ নভেম্বর পর্যন্ত বন্ধ ঘোষণা করা হয়েছে সিটি ইউনিভার্সিটির সব একাডেমিক কার্যক্রম। নির্দেশ অনুযায়ী হল ছেড়েছে শিক্ষার্থীরা। তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে হওয়া সংঘর্ষে প্রায় ২ শতাধিক শিক্ষার্থী আহত বলে জানিয়েছে দুই বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। এ ঘটনায় মামলা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে সিটি ইউনিভার্সিটি কর্তৃপক্ষ। সংঘর্ষের জন্য গতকাল দুঃখ প্রকাশ করে ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছে ড্যাফোডিল ইউনিভার্সিটি কর্তৃপক্ষ।
নিশ্চয়তা দিতে পারবো না, যেহেতু আমাদের একটা এমইউ আছে, তা আমরা প্যারালালি দুইটা পরিচালনা করতে চাচ্ছি একটাই কারণে, আইনিটাই তো আমার মেন, ওই সমঝোতার তো কোনো ভ্যালু নেই। যদি আমার আইনিভাবে যদি আমরা লড়াই না করি এবং সমঝোতা হলে আমরা সেটা মিউচুয়ালি সাইন করে আমাদের কেস আমরা উইথড্র করে নিব।
মামলা আজকেই করবেন?
আজকেই করব।
দর্শক, এ নিয়ে বিস্তারিত জানাতে সাভারের সিটি ইউনিভার্সিটি থেকে সরাসরি যোগ দিচ্ছেন আমাদের স্টাফ রিপোর্টার ফাহিয়ান হামিম। হামিম, আপনার কাছে জানতে চাই যে 4 নভেম্বর থেকে কি একাডেমিক কার্যক্রম শুরু করা সম্ভব?
গত রোববার রাতে দুই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে সংঘর্ষ হয়েছিল তারপরে কিন্তু বিশ্ববিদ্যালয়ের পরিবেশ এখনো থমথমে। সকাল থেকে আমি সিটি ইউনিভার্সিটির বিভিন্ন তালা এবং কক্ষ ঘুরে দেখেছি যে সেখানে আসবাবপত্র, তার যানবাহন সবকিছুই কিন্তু ভাঙাচোরা। তো আমি প্রশাসনের সাথে কথা হয়েছে, প্রশাসন আমাদেরকে যেরকমটি জানিয়েছেন যে 4 নভেম্বর পর্যন্ত কিন্তু বিশ্ববিদ্যালয়ের হল এবং ক্লাস পরীক্ষা সবকিছুই কিন্তু বন্ধ থাকবে। এরপরেও তারা চেষ্টা করছে যে এই সময়ের মধ্যে কিভাবে হচ্ছে এই পাঠদানের ব্যবস্থা করা যায়। তারা বলেছেন যদি শারীরিকভাবে পাঠদানের সম্ভাবনা না হয় তাহলে প্রথম 1 কি 2 সপ্তাহ তারা অনলাইনের মাধ্যমে পাঠদান করবে। এছাড়াও এই সিটি ইউনিভার্সিটির কর্তৃপক্ষ আমাদেরকে যেরকমটা জানিয়েছেন যে এখানে আশেপাশে 5 বিশ্ববিদ্যালয়ের মধ্যে কিন্তু একটি MOU sign করা আছে, যার ফলে তারা ড্যাফোডিল ইউনিভার্সিটির সাথে আলোচনার মাধ্যমে কিন্তু সমস্যার সমাধান চান। কিন্তু যদি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান না হয় তাহলে কিন্তু তারা বলেছেন যে একটি মামলা প্রক্রিয়াধীন রয়েছে এবং আজকে বিকেলেই তারা কিন্তু সেই মামলাটি করবেন বলেও জানানো হয়েছে। এছাড়াও এই যে দুই বিশ্ববিদ্যালয়ে যে আন্দোলন হয়েছে, এই দুই বিশ্ববিদ্যালয়ের যে ঘটনা ঘটেছে এতে কিন্তু আশেপাশে যে সাধারণ মানুষ রয়েছে বা তাদের মধ্যেও কিন্তু একটা আতঙ্ক বিরাজ করছিল এতদিন দিন ধরে। কিন্তু আজকে সকাল থেকে আমি যেরকমটা দেখেছি যে আশেপাশে দোকানগুলো কিন্তু আজকে খুলে গিয়েছে, রাস্তাঘাটের যে পরিবেশ রয়েছে সেখানেও কিন্তু স্বাভাবিক রয়েছে যান চলাচল। তো এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
হামিম, জি হামিম, ধন্যবাদ আপনাকে। দর্শক, রোববার রাতের ব্যাপক সংঘর্ষের পর সাভারের সিটি ইউনিভার্সিটির পরিস্থিতি সম্পর্কে জানাচ্ছিলেন ফাহিয়াম হামিম। আন্তর্জাতিক প্রসঙ্গ, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সঙ্গে বাণিজ্য এবং বিরল খনিজ নিয়ে একটি চুক্তিও স্বাক্ষর করেছেন। টোকিওতে জাপানের নতুন প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচির সঙ্গে এই চুক্তি ছাড়াও বাণিজ্য এবং নিরাপত্তা ইস্যুতে বৈঠক করেছেন। বৈঠকে ট্রাম্প জাপানের সামরিক সক্ষমতা বাড়ানোর অঙ্গীকারকে স্বাগত জানান। এছাড়া যুক্তরাষ্ট্রের সঙ্গে জাপানের $550 বিলিয়ন বিনিয়োগ চুক্তি উপস্থাপন করেন, যেখানে জাহাজ নির্মাণ, মার্কিন সয়াবিন, প্রাকৃতিক গ্যাস এবং পিকআপ ট্রাক কেনার বিষয় অন্তর্ভুক্ত থাকবে। 5 দিনের এশিয়া সফরের অংশ হিসেবে সোমবার জাপানে পৌঁছেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, থাকবেন বুধবার পর্যন্ত।
খেলার খবর। প্রস্তুতির ঘাটতি থাকায় এবং ৫ মাস কোনো ম্যাচ না খেলায় মেয়েদের বিশ্বকাপে ভালো করতে পারেনি bangladesh দল। বিশ্বকাপ শেষে সকালে দেশে ফিরে বিমানবন্দরে এ কথা বলেন টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। এবারে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপে ৮ দলের মধ্যে সপ্তম হয়েছে লাল সবুজ দল। একমাত্র জয়টি এসেছে র্যাঙ্কিংয়ে bangladesh এর নিচে থাকা পাকিস্তানের বিপক্ষে। তবে ইংল্যান্ড এবং দক্ষিণ আফ্রিকার মতো শক্তিশালী দলের বিপক্ষে হাড্ডাহাড্ডি লড়াই করেও হেরেছে টাইগ্রেস দল। আর সমমানের শ্রীলঙ্কার বিপক্ষে নিশ্চিত জয় হাতছাড়া করেছে bangladesh. পরবর্তী বিশ্বকাপে ভালো করতে হলে এখন থেকেই পরিকল্পনা করে আগাতে হবে বলে মন্তব্য করেছেন অধিনায়ক জ্যোতি। এ ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ দুপুর 2টায় দেখার আমন্ত্রণ রইল।